রাতে ঘুমানোর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়ার আমল করে যদি ঘুমাতে পারেন, সকাল করবেন নিষ্পাপ অবস্থায়। আপনি নিষ্পাপ হয়ে যাবেন, বেগুনাহ মাসুম হয়ে যাবেন। পরিবারে যদি অভাব অনটন থেকে থাকে, অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত হয়ে যাবে। ঋণগ্রস্ততার মধ্যে যদি পড়ে থাকেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা স্বয়ং নিজে করে দিবেন। শুধু তাই নয়, আপনার পরিবার সংসারে চতুর্দিক থেকে আল্লাহ তাআলা গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, শান্তি দান করবেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত না থাকলে অবশ্যই আপনি যখন আমলটা করবেন, মনে মনে যেটাই উদ্দেশ্য নেবেন আল্লাহ তাআলা আপনার সেটাই কবুল করবে। এই জন্যে আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, পরিবারে শান্তি আনার জন্যে, আপনার জীবনের যৌবনের বড় বড় কবিরা সগিরা গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আজকের আমলটা অবশ্যই আপনি শিখবেন এবং আমলটা কিন্তু ঘুমানোর আগে অবশ্যই আপনাদেরকে করতে হবে। ভাই, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকি, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না আমলটা শিখতে এবং আমলটা করতে অবশ্যই কিন্তু আপনি পারবেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা তো নবীজির কাছে যখন আসতো, নবীজি এই সমস্ত আমলগুলো শিক্ষা দিয়া দিতেন, এক এক দিন এক একটা আমল শিক্ষা দিয়া দিতেন। সাহাবায়ে কেরাম কিন্তু আমলগুলো ছাড়তেন না, সদা সর্বদাই পালন করার চেষ্টা করতেন। কিন্তু আমি আপনি আমলগুলো একদিন দুই দিন করে যখন কাজ হচ্ছে না, তখন আমলগুলো ছেড়ে দেই। দেখেন, দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে, আপনি কতদিন আমল করতে পারেন, আপনার ধৈর্য শক্তি কতটুকু রয়েছে, এটা আল্লাহ তাআলা কিন্তু আপনাকে পরীক্ষা করবেন। আপনি একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আমলগুলো করে ছেড়ে দিচ্ছেন, এরপরে আর করছেন না, অবশ্যই আপনার পরিবারে অশান্তি সৃষ্টি হবেই, দুঃখ কষ্ট চতুর্দিক থেকে আসতেই থাকবে, মুসিবত আর বালা মুসিবত, যত ধরনের টেনশন আর হতাশা রয়েছে আপনার পরিবারে তো আসবেই। এই যে আপনি আমলকে বর্জন করেছেন, অথচ আল্লাহ তাআলা হয়তো বান্দার আমল সাথে সাথে কবুল করেন, না হয় কিছুদিন পরে কবুল করেন, না হয় মৃত্যুর পরে আল্লাহ তাআলা বান্দার আমলকে কবুল করেন। আমল কিন্তু মানুষের বৃথা যায় না। প্রিয় দিনী ভাই এবং বোন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, আর নবীজি এক এক দিন এক এক আমল শিক্ষা দিতেন। সাহাবায়ে কেরাম আস্তে আস্তে সবগুলো আমল কিন্তু করতেন, একদিনের জন্যেও একটা আমল কিন্তু ছাড়তেন না। ইসলামের যে সমস্ত বিধিবিধানগুলো রয়েছে একসাথে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত হয় নাই, আস্তে আস্তে আল্লাহ তাআলা আরোপিত করেছেন।
এক সময় মদ খাওয়া জায়েজ ছিল, মদ খেত, সাহাবায়ে কেরামও মদ খেয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেদিন থেকেই সেই আয়াতটা নাজিল হয়ে গেল, সেদিন থেকেই মদের বিধান উঠে গেল, মদ খাওয়াকে হারাম সাব্যস্ত হয়ে গেল। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও ঈমানদারেরা, তোমরা নামাজের ধারে কাছেও যাইও না নেশাগ্রস্ত অবস্থায় যখন থাকো। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে সমস্ত বিধিবিধান আরোপিত হয়েছে, নবীজি কিন্তু এই বিধিবিধানগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আমল করবেন তো ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, আমলগুলো বন্ধ করতে পারবেন না, একসাথে লাগাতারভাবে করবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার খুলে দিবে। অবশ্যই আসুন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে কিছু দোয়ার আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। ছোট্ট একটি দোয়া একুশ বার যদি পাঠ করতে পারেন ঘুমানোর আগে, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবর্তন করে দিবে। ঘুমানোর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘুমন্ত অবস্থায় চলে যাবা, অবশ্যই ভালো করে সুন্নত তরিকায় ওযু করে তারপরে তোমরা ঘুমাও। কারণ ওযু করে যে ব্যক্তি ঘুমাবে, যদি সে রাত্রে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তার মৃত্যুটা শহীদি দরজা হিসাবে কবুল করবেন। আপনি শহীদি দরজা পাইবেন। মৃত্যুবরণ করলে জিহাদের ময়দানে যে মানুষ শহীদ হয়ে যায়, এই সবটা আপনি কিন্তু অবশ্যই পাইবেন। এই জন্যে অবশ্যই আপনি ভালো করে ওযু করে তারপরে কি করবেন, ধান কাঁধে এরকমভাবে আপনাকে ঘুমাতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, ভালো করে উজু করার পরে সর্বপ্রথম যখন আপনি বিছানার মধ্যে আসবেন, ভালো করে একটি দুরূদ শরীফ ইখলাসের সাথে মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করতে হবে। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আছে এটা একবার পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে সূরা ইখলাসটা একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস একবার পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটি সূরা যদি পাঠ করতে পারেন, যত ধরনের অনিষ্টতা আছে কোনো অনিষ্টতাই আপনাকে ধরবে না। এই সূরাগুলো পাঠ করে আপনার শিশু সন্তানের শরীরের মধ্যে যদি ফু দিতে পারেন, তাকে কোনো খারাপ জিন আক্রমণ করতে পারবে না। যত ধরনের জাদুটোনা আছে, যত ধরনের নজর রয়েছে, সবগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখবে আপনার শিশু সন্তানকে। এমনকি আপনার নিজের শরীরের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনি নিজেও এই সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত রাখবেন। নবীজি কিন্তু এই দোয়াগুলো পড়তেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। এরপরে তিনি তিনবার এরকম ফু দিতেন, পুরা শরীরে দিতেন এরকম ভাবে, মাথা থেকে নিয়ে শুরু করে পুরা শরীরে এরকম ভাবে কি তিনবার ফু দিতেন, পুরা শরীরে এরকম ভাবে যে পর্যন্ত আপনার হাত যায়। এরপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। খুব মনোযোগ সহকারে আয়াতুল কুরসি পাঠ করলে নবীজি বলেছেন, ওই রাত্রে যদি সে মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। আমার সাথে সাথে একবার আয়াতুল কুরসিটা পাঠ করে নিন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে ছোট্ট দোয়াটি অবশ্যই একুশ বার পাঠ করবেন। পাঠ করবেন তো আর আপনার কপাল খুলে যাবে। যা চাইবেন আপনি মনে মনে তাই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে। ছোট্ট দোয়াটি একুশ বার পাঠ করবেন। এরপরে ঘুমের দোয়া পরে ঘুমায় যাইবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একুশ বার পাঠ করবেন। এরপরে সর্বশেষে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া পরে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমলগুলো করেন ঘুমানোর পূর্বে প্রতিদিন, দেখবেন কিছুদিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে চতুর্দিক থেকে শান্তির ব্যবস্থা করে দিচ্ছে, দুঃখ কষ্ট পেরেশানি আর হতাশা দূরীভূত করে দিচ্ছে, ঋণগ্রস্ততা দূরীভূত করে দিচ্ছে। চাকরির ব্যবস্থা হচ্ছে না, অবশ্যই আল্লাহ তাআলা চাকরির ব্যবস্থা করে দিবেন। কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, ব্যবসা বাণিজ্যে বরকত পাচ্ছেন না, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্যে বরকত দান করবে। ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের ইসলামিক চ্যানেলটা থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা কমেন্ট করে তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তুমি তাদের পরিবার সংসারে যদি কোনো অশান্তি থেকে থাকে তাদের অশান্তি দূরীভূত করে তুমি তাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও, জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো মাফ করে তুমি তাদেরকে নিষ্পাপ করে দাও, কারণ তারা ইসলামিক ভিডিওগুলো দেখতেছে, ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করতেছে। আল্লাহু আকবার। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।